আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকে আমরা চলে এসেছি আয়াত এগ্রো ফার্ম, যেটার স্থান হচ্ছে নয়াবাড়ি, কাশীনাথপুর, পাবনা। তো আমরা এখানে সাকিব ভাইয়ের কাছ থেকে শুনবো এই ফার্মটা প্রথম অবস্থায় কিভাবে শুরু করেছিলেন। তো চলুন তার মুখেই শুনি। তো আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ফার্মের যাত্রাটা কেমন হয়েছিল আপনার শুরুর দিকে যদি বলতেন?
আমার ভাই শুরুর দিকে বেশি অভিজ্ঞতা ছিল না, তো প্রথমে আমি শৌখিনভাবে নিছিলাম।
জি
তো আস্তে আস্তে মনে করেন যে প্রথমে অনেক সমস্যার সম্মুখীন হই। তো আস্তে আস্তে মনে করেন যে এখন আমি হচ্ছে এটা পেশার দিকে নিচ্ছি আর কি। তো আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে ফার্মটা বড় করার, আর এটা দিয়ে আমার হচ্ছে গিয়ে পরিচালনা করার আর কি।
জি জি আপনার ভবিষ্যতে স্বপ্ন এটা নিয়েই অনেক বড় একটা স্বপ্ন পূরণ করতে, মানে অনেক দূরে এগিয়ে যেতে, বড় একটা ফার্ম হোক আপনার এই স্বপ্নটা।
আমি চাই এটা নেই যে আমার এটা। হ্যাঁ,
তো এখন আপনার ফার্মে কি কি জাতের মুরগিগুলো আছে একটু যদি বলতেন।
আমার এখানে আছে আপনার মিশরি ফাওমি, যেটা আপনার আঠারো মাস ডিম পারে। এটা কুচি হয় না আর কি, এটা আপনার শুধু ডিমই পারে আর কি, দু একদিন ডিমই পারে আর কি।
ও, বাচ্চা দেয় না, শুধু ডিম পারে তা দেয় না।
এটার বাচ্চা আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাই।
ইনকিউবেটর দিয়ে আলাদাভাবে এটার বাচ্চা ফুটাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনকিউবেটরে এগুলোর বাচ্চা ফুটাতে কতদিন সময় লাগে?
এটা আপনার একুশ দিন সময় লাগে। আপনার যেরকম আমরা দেশি মুরগি যেভাবে বাচ্চা ফোটাই, প্রাকৃতিকভাবে আপনাদের ইনকিউবেটারেও একুশ দিন সময় লাগে।
জি জি। আচ্ছা, তো হচ্ছে ফার্মি মুরগির পাশাপাশি আর কোন জাতের মুরগিটা আছে আপনার?
ফার্মি মুরগির পাশাপাশি আমার কাছে আপনার ফেন্সি মুরগি আছে। আমার কাছে আছে আপনার কলম্বিয়ান লাইট বাহামাটা।
কলম্বিয়ান লাইট বাহামা, এটার কেমন কি?
এটা আপনার মূলত আমাদের বাংলাদেশি মুরগি না, এটা একটা কলম্বিয়ান জাত। এটা একটা শৌখিন মুরগি আর কি। এটা আপনার সচরাচর বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ এখন বাড়িতে শৌখিনভাবে পালন করতেছে।
জি।
এটা আপনার ডিমের চাহিদা যেরকম পূরণ করে, সেরকম মনে করেন যে হচ্ছে গিয়া আপনি চাইলেও এটা পারিবারিকভাবে পালন করতে পারেন, আবার খামারেও করতে পারেন।
ও, এটা হচ্ছে শখের বশে পালন করে, তারপর হচ্ছে এটা থেকে অনেক মানে পারিবারিক ডিমের চাহিদাটা পূরণ করা যায়।
শখের বসে। হ্যাঁ হ্যাঁ,
তো এই মুরগিগুলা কেমন কি, মানে হচ্ছে কত কেজি হয় সর্বোচ্চ?
এই মুরগিগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ কেজি হয়। আর এই মুরগি একটা বৈশিষ্ট্য, এই মুরগিগুলো আপনার ডিম পারে, কুচ হয় না আর কি। বাইরের মুরগি তো অন্য সব মুরগির মতন দু একদিন গ্যাপ দেয়, কিন্তু এরাও রেগুলারই ডিম দেয়।
জি। আচ্ছা, এই মুরগিগুলা হচ্ছে কেমন কি, মানে কি বিক্রি করা যায় কি, কত টাকা দাম হয়, কেমন কি?
এটা আপনার মূলত মুরগির ডিমগুলো আপনার সবাই অনলাইনে বেশি ছিল, যেহেতু শৌখিন মুরগি।
জি জি।
আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা সর্বনিম্ন বিক্রয় আর কি ডিমের হালিটা, না ডিমের হালিটা।
কেজিতে নাকি ডিমের হালি? ডিমের হালি।
আর এটা আপনার কেজিতে বিক্রি হয় না মুরগিটা, যেহেতু শৌখিন মুরগি, খাবার মানুষ কমই খায় আর কি।
হ্যাঁ,
এটা আপনার শৌখিন মুরগি, এটা মূলত মানুষ পালে আর কি। এটা আপনার, হ্যাঁ, আপনি যেরকম মনে করেন যে সাত থেকে পনেরো দিনের বাচ্চা বিক্রি হয় তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
পালার জন্য কেন। আর বড়গুলা
বড়গুলো আপনার পাঁচ ছ হাজার টাকা জোড়া বিক্রি হয় আর কি, যেগুলো রানিং।
জোড়া পাঁচ ছয় হাজার টাকা।
হ্যাঁ
আর এর পাশাপাশি আপনি অন্য কোনো জাতের মুরগি পালন করছেন, দেশীয় জাত কিংবা অন্য কোনো জাতের?
হ্যাঁ, এর সাথে আমার আছে কিছু দেশি আছে, আর কিছু হচ্ছে গিয়ে আপনার আছে হচ্ছে গিয়া গোলাসুলা হাইব্রিডটা। গোলাসুলা হাইব্রিডটার বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি আর কি।
ও, এটা অনেক মানে রোগগুলা কম হয়, ওইটা ভালো থাকে।
হ্যাঁ, কম হয়, হ্যাঁ ভালো থাকে। আপনার ওইটা তিন থেকে চার কেজি হয় আর কি।
আচ্ছা, এগুলা কি ডিম দেয় নাকি?
হ্যাঁ, এগুলাও ডিম দেয়, এগুলাও কিছু হয় না আপনার, এগুলাও বারো মাসে ডিম দেয়।
তো আপনি যে ফার্মটা শুরু করেছিলেন, শুরুর দিকে বাসা থেকে কেমন কি সাপোর্ট পেয়েছিলেন? কোনো বাধা এসেছিল আপনার পক্ষে, মানে কোনো এই শুরুর দিকে?
প্রথম অবস্থায় তো বাইরে থেকে বাধার সৃষ্টি করছিল আর কি। কেউ তো চায় না যে মুরগিতে সফলতা অর্জন করাটা সহজ না ভাই আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ।
মুরগিতে সফলতা অর্জন করার জন্য আপনার দুই থেকে তিন বছর লেগে যায়। দেখা যায় যে মুরগিতে কেউ প্রথমত শুরু করে তো অনেক প্রবলেমে ফেস হয়, তো মনে করেন যে ওইখান থেকে স্টপ করে দেয় আর কি।
আচ্ছা, বাধা এলে এখান থেকেই মানে স্বপ্নটা শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কেউ আর লাভের মুখটা দেখতে পারে না আর কি।
হ্যাঁ, পরবর্তীতে আর চাষ
তো মুরগির সেক্টরটা হচ্ছে আপনার দুই থেকে তিন বছরটা সময় লাগে আর কি সফলতা অর্জন করতে।
এর পিছনে সময় দিতে হলে তাহলে একটা সফলতার মুখ দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
আর শুরুর দিকে আপনার পুঁজি ছিল কত টাকা যদি বলতেন?
শুরুর দিকে আমার পুঁজি ছিল আপনার দশ হাজার টাকার মতন।
দশ হাজার টাকা নিয়ে আপনি শুরু করেছিলেন।
আমি যাত্রা শুরু করছিলাম।
আর এগুলার খাবারের কেমন কি চাই, মানে খাবারের কেমন কি দাম এবং কতটুকু খাবার লাগে দিনে?
একটা মুরগি আপনার সাধারণত একশো দশ গ্রাম খাদ্য খায় আর কি দিনে।
দিনে
যেমন আমার ফার্মে মুরগি একশো দশ গ্রাম একটা ডিম উৎপন্ন করতে একশো দশ গ্রাম খাদ্য ব্যয় হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই খাবারের দাম, দামটা কেমন কি?
এটা আপনার আমি খাওয়াচ্ছি প্যারাগনের লেয়ার ওয়ানটা, এটা আপনার আঠাশশো টাকা বস্তা নেয়, পঁচপান্ন টাকা কেজি।
আঠাশশো টাকা বস্তা।
হ্যাঁ, পঁচপান্ন টাকা কেজি পড়ে আর কি।
তো এখন বাসা থেকে কেমন কি, মানে এখন তো যেহেতু একটু বড় হয়েছে হালকা,
হ্যাঁ, এখন এখন উৎসাহ আছে আর কি। এখন আমার ইনকিউবেটর আছে, নিজের একটা ইনকিউবেটর আছে, তো ওখান থেকে আমি বাচ্চা উৎপন্ন করতেছি, পাশাপাশি ডিমও সেল করতেছি, বাচ্চাও সেল করতেছি।
হ্যাঁ এখন একটা মানে আয়ের একটা উৎস চলে এসেছে।
এখন একটা আয়ের একটা উৎস আছে আর কি। এখানে আমার কোনো আর ব্যয় হচ্ছে না আর কি।
হ্যাঁ,
ওদের দেখে আমি ওদের খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা। তো হচ্ছে যদি দর্শকদের বলতেন যে কেমন কি শুরুর দিকে কত টাকা বাজেট করলে এই ফার্মটা শুরু করা যাবে প্রথম পর্যায়ে, এবং কয় টাকা কতটুকু মানে কত বড় কয়টা ফার্ম হবে যদি বলতেন একটু বলেন।
আমি চাই যে কেউ আগে বেশি মুরগিতে শুরু করুক, এটা আমি চাই না, কারণ অভিজ্ঞতারও প্রয়োজন আছে।
হ্যাঁ, জি জি।
এটা তো আর হাতে কলমে কেউ শিক্ষা দিতে পারবে না।
শুরু অল্প দিয়ে শুরু করলে অভিজ্ঞ হলে পরে
অল্পতে শুরু করলো, হ্যাঁ, আপনি দশ থেকে পাঁচ পিস, পনেরো পিস, বিশ পিস পা শুরু করলেন। প্রথম অবস্থা আপনি বিশ পিস মুরগি দিয়ে যাত্রা শুরু করলেন, দেখা গেল যে আপনার দুই চার পিস বাচ্চা প্রথমে অভিজ্ঞতা নাই, দুই পাঁচ পিস নষ্ট হয়ে গেল, মারা গেল।
নষ্ট হয়ে গেল। হ্যাঁ,
যদি আপনার দশ পিস বাচ্চা উঠে গিয়ে, তো এখান থেকে আপনি একটা সফলতা অর্জন যাইতে পারবেন আর কি।
একটা ভালো পরিমাণ একটা ইয়া দেখা যায়। মানে প্রথমে ভাই বলতে চাচ্ছেন প্রথমে শুরুর দিকে অনেকগুলা বাচ্চা না পালন করে অল্প কয়েকটা দিয়ে শুরু করলে তারপরে ওইখান থেকেই অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে বড় করে একটা ফার্ম দেওয়া যাবে, তাহলে আপনি উন্নতি করতে পারবেন। কারণ প্রথমেই যদি আপনি অনেক টাকা ইনভেস্ট করেন তাহলে আপনাকে লসের মুখ দেখতে হবে। তো ভাই যেভাবে নিজের অভিজ্ঞতা থেকে বললেন, তো আমাদের সবার উচিত যারা শুরু করতে চাচ্ছেন প্রথম পর্যায়ে ছোট থেকে মানে বিশটা পনেরোটা দিয়ে শুরু করতে পারেন, তারপরে আপনি আস্তে আস্তে এইভাবে বাড়ালেন। তো কি বলেন ভাই, ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিক হবে সবার জন্য, এটাই ভালো হবে আর কি।
তো এখন হচ্ছে আপনার এখান থেকে যদি কেউ বাচ্চা নিতে চায় কিংবা যদি মুরগির একটা পরামর্শ চায়, আপনি কি বলতে, মানে কেমন কি বাচ্চা কত টাকা ডিম বিক্রি করেন এবং মুরগিগুলা যদি ডিম দেয় যেগুলা সেগুলা বিক্রি করেন কয় টাকা যদি বলতেন?
আমার হচ্ছে কি আপনার ফার্মে মুরগির জিরো বাচ্চা আমরা বিক্রি করি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস আর কি, এখন একটু শীত।
জিরো বাচ্চা মানে শুধু ফুট ডিম থেকে ফুটলেই চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ পিস। আর এটা আপনি ব্রুডিং, এটা আপনি সাত দিন ব্রুডিং করতে সময় লাগে।
আর বয়স কয়দিন?
ব্রুডিং করার পরে আপনার একটা বাচ্চা আপনার আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আর বাহামারটা আপনার বিক্রি করে আপনার ডিম বিক্রি করে হচ্ছে কি আপনার সর্বনিম্ন পাঁচশো টাকা, চারশো টাকা হালি। যেহেতু আপনার এখানে আমার যদি এলাকায় কোনো লোক আমার কাছে ডিম নেয়, আমি চারশো টাকা হালি পর্যন্ত কলম্বিয়ান লাইট বা আমার ডিমটা রাখতে পারবো।
হ্যাঁ না হ্যাঁ জি। আচ্ছা, যদি কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এই মুরগির ডিমটা নিতে চান তো ভাই আমাদের জন্য শুধুমাত্র চারশো টাকা হালি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে এর পাশাপাশি যে ওই দেশীয় জাতের যেই মুরগি, হ্যাঁ
আমি যদি ডিম কেউ নেয় তো আপনার কথা বললে আমি ষাট টাকা হালি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই যতটুকু কম রাখা যায় শুরুর দিকে আপনারা শুরু করতে চাইলে সর্বোচ্চ, জি জি, শুরু করতে ভাই একটা উৎসাহ আকারে মানে আপনাদের থেকে যতটুকু না রাখলেই না সেই টাকাটা রাখতে পারবে।
আমি তাদের সময় শুরু করবো।
তো যদি কোনো কিছু এই মানে শুরুর দিকে আপনারা শুরু করতে চান, ছোট পরিসরে ফার্ম করতে চান এই মুরগিটার মুরগিগুলোর, তো ভাইয়ের থেকে পরামর্শ নিতে নিতে পারেন। ভাই অনেক মানে কিছুদিন ব্যবহার মানে এইটার অভিজ্ঞতা অর্জন করেছেন, যাই অর্জন করেছেন ভালো একটা অভিজ্ঞতা অর্জন করেছে। তো ভাইয়ের থেকে অভিজ্ঞতা নিলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো শুরুর দিকে যেভাবে নতুনদের সমস্যা সম্মুখীন হতে হয়, ভাই আশা করি সেই সমস্যাগুলো থেকে আপনাদের সমাধান দিবেন। তো কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আমি যতটুকু চেষ্টা করবো নিজে থেকে তাদেরকে আমি হেল্প করার, হ্যাঁ সময় দেবো আর কি, সাহায্য করবো।
সময় মানে একটা সাহায্য চেষ্টা করা যাবে। তো আপনার যদি এখানে কেউ আসতে চায় যোগাযোগের জন্য, ভাই আপনার নাম্বারটা এবং আপনার লোকেশনটা বলে দেন দর্শকদের জন্য,
আমার লোকেশন হচ্ছে নয়াবাড়ি মধ্যপাড়া, কাশীনাথপুর, আমিনপুর, বেড়া, পাবনা। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven nine তেত্রিশ সাতাশ তেষট্টি।
আর মোবাইল নাম্বারটা। আচ্ছা, তো ভাইদের লোকেশন হচ্ছে নয়াবাড়ি, কাশীনাথপুর, পাবনা, মানে হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানা, বেড়া উপজেলার কাশীনাথপুর মহিলা ডিগ্রি কলেজের অপোজিটেই। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, তো যাদের প্রয়োজন হয় যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, ফেসবুক পেজটিতে ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।